একটা কথা আছে যে পাপ করলে পাপ নাকি বাপকেও ছাড়ে না, তো ছাড়াছাড়ির কোনো সিন নেই। তো এখানে কিন্তু তোমার এই যে ভাঙাটিন যে পাপ করেছে, অনেকে বলবে না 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 ঠিক করেছে, একদম ঠিক করেছে। একটা মেয়ের কি স্বাধীনভাবে বাঁচার কোনো রাইট নেই? অবশ্যই আছে, একটা মেয়ের স্বাধীনভাবে বাঁচার রাইট আছে। তবে সে যদি মেয়ে থেকে মা হয়ে গিয়ে থাকে, সেই সন্তানকে সঙ্গে নিয়ে থাকার রাইট আছে, এটাই মনে হয়। তো অনেকে বলবে আবার এর পরিপ্রেক্ষিতে কথা কাটবে কি যে না ও তো সন্তান নিয়ে থাকতে চায় কিন্তু পাচ্ছে না, কিন্তু ওই তরফ থেকে তো বলা হয়ে গেছে যে সন্তান নিয়ে নাও, নিয়ে আসো, তাও তো আনছে না। আর যার মায়ের মনে এত কষ্ট, যে মায়ের মনে এত কষ্ট, সে কি পারে কখনো এত নাচা গানা, এত ভিডিও করা, এত খুশি থাকা? কোথাও না কোথাও কিন্তু মনের যে কষ্ট সেটা কিন্তু মুখে প্রকাশ পায়। কিন্তু ওর মুখে কি কখনো প্রকাশ পায় অল টাইম স্মাইল? না না না, প্রকাশ পায় না। কারণ ও দুঃখ যখন ছিল, মানে ওর যখন ও বাবার বাড়িতে ছিল, যখন ওর মন খারাপ হতো, ও কিন্তু বলতো আজকে আমার মনটা ভালো নেই, আজকে ঠিক মনটা ভালো নেই। জানি না ওটা কন্টেন্টের জন্য বলতো না নিজে থেকে বলতো বা যাই হোক, কিন্তু ফ্ল্যাটে আসার পরে ওর একবারও কি মনে হয়েছে যে যার জন্য আমি ফ্ল্যাটটা নিলাম, মানে আমার সন্তান এখানে আসবে, আমার সন্তান এখানে এসে লেখাপড়া করবে, রোডের ধারে স্কুলে পড়াবো, ও বলেছিল না রোডের ধারে স্কুলে পড়াবো, তো রোডের ধারে স্কুল, সে তো যাই হোক গেল। তো ছেলেটার জন্য আসা, ছেলেটার জন্য ফ্ল্যাট ফ্ল্যাট নেওয়া, সেখানে আমার ছেলেটাকেই আমি এখনও ফ্ল্যাটে আনতে পারলাম না, শুধু ছেলেটার ছবি আনলাম। আর আমরা যাদের থাকার কথা নয় তারা তাদেরকে আনছি। এই যে ঠাম্মিকে আনার কথা বলছে, ওই ঠাম্মির আনার গল্পটাও তো একটা নাটক হলো, সেটা বুঝতে পারলাম। তো যাই হোক, এবারে এই যে জিনিসগুলো, একবারও কি মায়ের মন কাঁদে না? এই যে রোল খাচ্ছে, আমরা খুব ভালো করে জানি যে রোল হচ্ছে এগরোল বা হচ্ছে তোমার কৃষাণুর ভীষণ পছন্দের। তো সেখানে একজন বলেছে তোমার কৃষাণুর তো খুব পছন্দের, তুমি কি করে খাচ্ছ? ও বাবা, আরেকজন এসে বলছে যে ও মা কি তাহলে না না খেয়ে থাকবে? না না না, কখনোই না, না খেয়ে থাকবে না, কিন্তু খেতে খাওয়ার সময় একবারও তার মুখ বুকটা হচ্ছে মোচড় দেবে। সবচাইতে বড় কথা, কৃষাণু যখন এগুলো খেতে শিখেছে না, ও বাড়ি থেকে বেরোবার পরে, কারণ যখন কৃষাণু একদম দু আড়াই বছরের ছিল, আড়াই বছরের ছিল, তখন কৃষাণু এত কিছু খেতে, মানে এত টেস্ট ওর মুখে কিন্তু ছিল না যে আমি মাংস খাবো, মাছ খেতে তো খুবই ভালোবাসে, মাছ খাবো, অমুক খাবো তমুক খাবো, ও ওগুলো জানেই না। রোল খাবো, পিৎজা খেতে ভালোবাসে, ও তো জানেই না, কারণ ও তো এক বছর ওর ছেলের সাথে কোনো যোগসূত্রই নেই। এই এক বছরে যে ছেলে কতটা বড় হয়েছে, আংটির সাইজ অর্থাৎ হাতের মাপ হবে কি হবে না, জামার সাইজ হবে কি হবে না, ছেলে কতটা বড় হয়েছে ও নিজে জানেও না। তো সেক্ষেত্রে ওই রোল খেলো বলে ছেলের কথা মনে পড়লো কি না, পিৎজা খেলো বলে ছেলের কথা মনে পড়লো কি না, এগুলো সত্যি একটু বাড়াবাড়ি। তার কারণ হচ্ছে ও আত্মসুখে সুখী, ওর হচ্ছে স্বার্থ, যেখানে ওর স্বার্থ মনে হবে, যাকে দিয়ে ওর কাজ করানোর মনে হবে, তাকেই কিন্তু একমাত্র ও কাজে লাগাবে। কারণ এই যে ফোকলা, অনেকে বলবে ফোকলাকে তো খাওয়াচ্ছে, আরে ভাই প্রথম জীবনের ভালোবাসা, ফোকলাকে তো খাওয়াচ্ছে, ফোকলা তো কাজে কর্মে কোনোটাতেই নেই, কিন্তু ফোকলাকে কাজে কর্মে কোনোটাতেই নেই, বাট ফোকলা হচ্ছে অন্য কাজে ওর লেগে যায়, সেটা আমরা সবাই জানি। ফোকলা ওর অন্য কাজে লেগে যায়, সেই জন্যই হচ্ছে ফোকলাকে খাওয়াচ্ছে। এবং দ্বিতীয়ত হচ্ছে এখন তো এই ফ্ল্যাটে থাকলে পরে বাসন মাজা, ঘর মোছা, একটু পেঁয়াজ কুচে কুচিয়ে দাও, অমুক করে দাও, টুকটাক সেগুলোও করে দেবে, করে দিচ্ছে। কারণ আমরা যখন ওর মা ছিল না আমরা দেখেছি সেই ঝিরি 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 করে পেঁয়াজ কাটা, অত ধৈর্য ওই গামলার নেই। তো যাই হোক, এইরকমই ও স্বার্থ ছাড়া হচ্ছে কাউকে এক পাও এ করে না। এই যে আজকে মা, মাকে এত জোর জবরদস্তি করে রেখে দিয়েছে কেন? কারণ মা চলে যেতে চাইছে, অমুক না করলে আমি চলে যাব, অমুক না দিলে আমি চলে যাব, ওখানে নিয়ে না নিয়ে গেলে আমি চলে যাব। মা চলে যাওয়ার জন্য এক পা বাড়িয়ে আছে, কিন্তু ও রেখে দিয়েছে কেন জোরজার করে? এখানেও স্বার্থ। কারণ ফোকলার ও যদি একসঙ্গে থাকে, এই অবস্থায় যদি কারো হাতে ধরা পড়ে, ওটা মানে কি বলবো, কেসটার দিকে গন্ডগোল হয়ে যাবে। ঠিক সেই কারণে মাকে নয় বৌদিকে অল্টারনেট করে কিন্তু রেখেই দিয়েছে। তো যাই হোক, এখানেও কিন্তু স্বার্থ। এই যে মাকে নিয়ে যাচ্ছে, মলে নিয়ে যাচ্ছে, এখানে ঘুরতে নিয়ে যাচ্ছে, ওখানে ঘুরতে নিয়ে যাচ্ছে, মাকে এটা কিনে খাওয়াচ্ছে, মায়ের পছন্দের জিনিস এনে এনে খাওয়াচ্ছে, এখানেও কিন্তু স্বার্থই একটাই। তো যাই হোক, এই যে এইভাবে পাপের বোঝা বাড়িয়ে চলেছে, তার প্রতিফল হয়তো কৃষাণু দিতে পারবে না, হয়তো সন্দীপ দিতে পারবে না, বা বিচারে হবে হয়তো, সেটা পরের কথা। কারণ আমাদের দেশের আইন ব্যবস্থা হচ্ছে ভীষণ লেন্দি, মানে আমি আইন ব্যবস্থার উপর সম্মান রেখেই কথাটা বলছি, ভীষণ লেন্দি প্রসেস, ওটা বলে লাভ নেই। এক বছরের জায়গায় দু বছর, দু বছরের জায়গায় চার বছর হতেই পারে। জল অনেক দূর গড়িয়ে যাবে, তখনও দেখবো যে কেস চলছে, কেস চলছে। তো সেক্ষেত্রে এই যে তোমার পাপ, পাপের বোঝা বিচার ব্যবস্থা দেওয়ার আগেই কিন্তু ভগবান দিয়ে দিচ্ছে। কারণ ওই যে কিছুদিন আগে ও বলেছিল যে ছুলি হয়েছে, এই সমস্ত জায়গাতে ওর হচ্ছে ছুলি হয়েছে, তার জন্য ডাক্তার দেখানো হলো, আমরা দেখেছি ডাক্তার দেখিয়েছে। অনেক অনেক বলার পরে লোকে ওর মানে কি বলবো বলে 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 বলে, বিশেষ করে ওর নেগেটিভ যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, ওর নেগেটিভ ভিডিও বানায় ওকে নিয়ে, তারা বিশেষ করে বলেছে। মানে তারা তো সবসময় ওর ভালো চায়, ওকে নিয়ে কন্ট্রোভার্সি করে মানে ওর খারাপ চায় সেটা কিন্তু নয়। কারণ হচ্ছে ওর ভালো পথে যাক, ওর যাতে ভবিষ্যৎটা আরও অন্ধকারে তলিয়ে না যায়, সেটাই কিন্তু ওরা বারংবার সাবধান করে। কিন্তু যাই হোক, লোকে বলবে ও পয়সা কামাচ্ছে বলে হিংসে জ্বলে, এটাই বলে। তো সেক্ষেত্রে আমরাই বারংবার বলে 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 ওকে ডাক্তারের কাছে, স্কিন ডক্টরের কাছে পাঠিয়েছিলাম। তো সেক্ষেত্রে ও হচ্ছে গিয়েছিল এবং তারপরে কিন্তু সেই ছুলি নিয়ে কোনো আপডেট আমাদের দেয়নি। ম্যাক্সিমাম সময় কিন্তু ও হচ্ছে ফিল্টার লাগিয়ে ভিডিও করে, ফিল্টার মারে। সে তোমার হচ্ছে শর্ট ভিডিওই হোক, প্রমোশনাল ভিডিও হোক, এবং কি ব্লগে পর্যন্ত ও কিন্তু ব্লগেও অনেক সময় দেখা যায় ফিল্টার মারে। তো সেক্ষেত্রে মানুষ ভাববে ওর এই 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 জিনিসটা ভালো হয়ে গেছে। সত্যি কি ভালো হয়ে গেছে? কারণ আজকে যখন ভিডিওটা শুরু করলো, তার আগে একটু ঠাম্মির কথাটা বলে নিই। ও কি বললো যে ঠাম্মি হচ্ছে আসবে, ঠাম্মি আসবে অমুক বাড়ি তমুক বাড়ি, বড় পিসির বাড়ি, বড় পিসির বাড়ি থেকে বড় পিসির ছেলের বাড়ি, তার অমুক থেকে ছোটো পিসির বাড়ি, মামার বাড়ি, হ্যানার বাড়ি, তেনার বাড়ি, অনেক বাড়ি এখন ঘুরবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ঠাম্মি তো চলে গেছে যেখানে উনি কাজ করেন সেখানে চলে গেছে, কারণ উনি কয়েক মাসের ছুটি নিয়ে এসছিলেন যে এখানে থাকবো, বৌমা নাতি নাতনি সবার সঙ্গে থাকবো, এনজয় করব। কিন্তু বৌমা যে এরকম রিলস পাগলি হয়ে গেছে উনি তো বুঝতে পারেননি। এটা নিয়ে হয়তো সংসারে অশান্তি, তাই যিনি মানে উনি যেখানে কাজ করছিলেন সেখানেই চলে গেছেন। এবং সেই কারণে ও প্রথম থেকেই বললো যে কৃষ্ণনগরে গেছে। যদি সত্যি কথা বলতে আমার মনে হয় ওর বাবা মার থেকেও ওর ঠাম্মি কিন্তু ওকে বেশি ভালোবাসে, কারণ যখন অযোধ্যা ভ্রমণ হয়েছিল ও কিন্তু মায়ের পাশে বসেনি, ওই ঠাম্মির কাঁধে মাথা রেখে ও বাসে ভ্রমণ করেছিল। তখন ঠাম্মির কাঁধে করেছে কি কার কাঁধে সেটা আমরা সবাই জানি, বাট যখন ও কথাটা বলছিল ওর ঠাম্মি কিন্তু যে আর চোখে একটা চোখের ইশারা দিয়েছিল বা হাসি দিয়েছিল, সেটা দেখে আমরা বুঝতে পেরেছি যে অন্য কোনো কারোর কাঁধে মাথা রেখে ও গেছে। তো যাই হোক, ঠাম্মি কিন্তু ওকে সাপোর্ট করেছিল, ঠাম্মি ওকে ভালোবাসতো। কারণ এই যে পুজো দিতে যাওয়া, এর আগে দেখেছি নীল ষষ্ঠীর পুজো, চড়কের পুজো, এই সমস্ত পুজো যে, তারপরে তোমার শিব পুজো, হেনা তেনা যে পুজোগুলো ঠাম্মি সঙ্গে মন্দিরে নিয়ে গেছে, ওর মাকে কখনো দেখিনি কিন্তু। তো সেক্ষেত্রে ও ঠাম্মি দেখে মনে হয় যেন ঠাম্মি ওকে ভালোবাসতো, কিন্তু সেই ভালোবাসার নাতনি সে একটা ফ্ল্যাট নিল, পুজো করলো, সে ভাড়াতেই নিক কেনা কেনাই হোক, যেটাই বলি না কেন, ঠাম্মি কি একবারও পুজোর দুদিন পরে যেতে পারতো না? আমরা সেটা অতীতে বলেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওই দিল্লির মতো জায়গায় আজ বললাম কাল চলে গেলাম সেটা তো নয়, টিকিট একটু করতে হবে, টিকিট করতে হয়। আর ওই সামান্য লক্ষ্মীনারায়ণ পুজোর জন্য উনি নিশ্চয়ই টিকিটটা ক্যান্সেল করবেন না, অর্থাৎ টিকিট কিন্তু আগে থেকেই করা ছিল, টিকিট আগে থেকেই করা ছিল, কিন্তু ওর উচিত ছিল পুজোটাকে এগিয়ে নিয়ে আসা, যাতে ঠাম্মি দেখতে পায়। ঠাম্মি কিন্তু নাতনির ফ্ল্যাট এখনও দেখতে পারলো না, আমরা কোনোদিনও দেখিনি, অফ ক্যামেরায় হয়েছে কিনা বলতে পারবো না, কিন্তু অন ক্যামেরায় আমরা দেখিনি যে ঠাম্মি ওর ফ্ল্যাট দেখেছে। তো যাই হোক, এখন জ্বর টর তো কমে যাবে, কারণ এতদিন তো আর জ্বর বলে চালানো যাবে না। প্রথম চালানো হলো কি জ্বর বলে, তারপরে চালানো হচ্ছে এখন কি অমুকের বাড়ি তমুকের বাড়ি হ্যানা বাড়ি তেনা বাড়ি সব বাড়ি ঘুরে তবে নাকি আসবে। তো সেক্ষেত্রে আমার যতদূর মনে হয় উনি যেখানে কাজ করতেন সেখানে উনি চলে গেছেন। আমার মনে হয় ছেলের বাড়িতে অশান্তি করে থাকার থেকে আমার যেটা মনে হয়, যেহেতু ওনার হাতরত আছে, এখনও শক্তি কর্মক্ষমতা আছে, তো ছেলের বাড়িতে উনি যথেষ্ট কাজ করেছেন, দেখেছি ওনার অম্বুবাচী গেছে, উনি কি খেয়েছেন একবারও দেখাননি, জল মুড়ি খেতে দিয়ে বলছে মিষ্টি মুড়ি দিয়েছি, তো এরকম অনেক জিনিস আমাদের চোখে ধরা পড়েছে। তো সেক্ষেত্রে এমনকি লাচ্ছা পরোটা, অমুক পরোটা, রুটি, বৌমা তো একেবারে জ্বরের মানে নাটক করে তিন দিন চার দিন মাথায় তুললো না, কিন্তু তিন চার দিন দিব্যি রিলস দিয়ে গেল, বাট বৌমা মাথায় তুললো না। সেখানে ওনাকে খাটতেই যখন হয়েছে, তো শ্বশুর মানে ছেলের বাড়িতে, ছেলের বাড়ি বলবো যেখানে ছেলের বউ আছে হর্তাকর্তা বিধাতা, তো ছেলের বাড়িতে তোমার মানে দেহ খাটিয়ে খাবার বানিয়ে সবার মুখের সামনে তুলে ধরেও যদি অশান্তি ভোগ করতে হয়, তার চাইতে মনে হয় ওনার যেহেতু কর্মক্ষমতা আছে, মনে হয় অন্যের বাড়িতে গিয়ে কাজ করলে তবু তার স্বাধীনতা থাকবে এবং দু পয়সা ইনকাম হবে, এটা মনে হয়। যদিও উনি পেনশন পান শুনেছি, বাট তবুও মনে হয় ছেলের বাড়িতে সে খাটতেই হবে, উনি তো সুখে শুয়ে বসে আরামে থাকতে পারবেন না, বরং ওনার বৌমা ওনাকে দিয়ে কাজ করিয়ে আরামে ঠ্যাং তুলে দিয়ে শুয়ে থাকবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় উনি যদি দিল্লি গিয়ে থাকেন একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। তো সেটা তো টিন ভাঙা আমাদেরকে কোনোদিনই বলে না, এর আগেও বলেনি। আমরা ওনাদের সেই গামছা পিসো, বাবলু পিসো, তার মুখ থেকেই কিন্তু শুনেছিলাম, লাল গামছা পিসো, তার কাছ থেকে শুনেছিলাম উনি কোথায় কাজ করেন, কেমন কাজ, কী কাজ করেন, সব কিছু তার মুখ থেকেই শুনেছিলাম। তো তার সব কথা যদি ধরে নেওয়া হয়, তার কল রেকর্ডিং যদি সত্যি হয় যে পরকীয়া পরকীয়ার ব্যাপারটা, তাহলে এটা কেন সত্যি হবে না? তো যাই হোক, সেক্ষেত্রে ওর ঠাম্মি কিন্তু সেইখানে যেখানে কাজ করতেন সেখানেই চলে গেছেন। এখন জ্বরের কদিন, সাত দিন দশ দিন জ্বরের নমুনা দেওয়া হলো, মানে জ্বরের কজ দেওয়া হলো। এরপরের কারণ হচ্ছে এর বাড়ি তার বাড়ি ঘুরে আসবে। তবে দেখো না, এর বাড়ি ওর বাড়ি ঘোরা এখন মোটামুটি দু মাস চালাবে, তারপরে আবার একটা কিছু ফন্দি ফিকির বের করে বলবে ঠাম্মি এখনও আসতে পারলো না আমার বাড়িতে। এই হলো ঠাম্মির আসল কাহিনী। ঠাম্মির আসল কাহিনীটা তোমাদেরকে বলে দিলাম। এবার যেটা বলছিলাম আর কি, পাপ বাপকেও ছাড়ে না। তো আজকে যখন ভিডিওটা শুরু করলো তখন ও কি বললো, ওই ছুলির কথা বলছিলাম, সরি ছুলির কথা, হ্যাঁ। তো ওই যে ওর তো এইরকম রোগ আমরা আগে দেখিনি, আমরা ও বলে যদি আমার ছোটো থেকেই হতো, বিয়ের আগে থেকেই হতো, দুর্গাপুজোর আগে আসতো আবার চলে যেত, কিন্তু প্রথম থেকেই আমি বা আমার মতন অনেকেই, অনেক ভিউয়ার্স, অনেক ক্রিয়েটার কিন্তু সন্দেহ করেছিল ওটা ছুলি নয়, হুম, ওটা অন্য কিছু, মানে স্কিনের বেশ জটিল রোগ, যার জন্য আরও ভালো ডাক্তার দেখানো উচিত, ট্রিটমেন্টে থাকা উচিত। কিন্তু ও কি করেছিল, এসব তোয়াক্কাই করেনি। তারপরে যখন পুরোটা ছেয়ে গিয়েছিল একদম পিঠ, পিঠের অবস্থা কি আমরা সেটা দেখেছি ওর বাবার চ্যানেল থেকে, পিঠ মানে গলা ঘাড় যখন ছেয়ে গিয়েছিল তখন ও ডাক্তারের কাছে গিয়েছিল। কিন্তু তোমরা লক্ষ্য করেছো কি, ও যখন বাড়িতে একদিন ছিল, আমি তোমাদেরকে মনে হয় স্ক্রিনশটটা দিয়েছিলাম কিনা মনে নেই, বাট আমার কাছে এখনও আছে। ও যখন আম খাচ্ছিল, একদিন আম নিয়ে এসেছিলো, আম খাচ্ছিল বাড়ি থেকে বেরিয়ে আসার কিছুদিন আগেই আর কি, ফ্ল্যাটে আসার আগেই। তো আমটা যখন এভাবে ধরে খাচ্ছিল, পিস করা আম, ওর এই আঙ্গুলগুলোতে পর্যন্ত চর্মরোগ, যেটা ওর এখানে হয়েছে সেই চর্মরোগ এই আঙুলগুলো পর্যন্ত ভর্তি হয়ে গেছে, ঠিক আছে, পরিষ্কার দেখা গিয়েছিল। এবং আজকে যেটা ব্লগে দেখলাম, ও যখন বারান্দা থেকে শুরু করলো, ওর ফ্ল্যাটে থাকতে খুব ভালো লাগছে, ওর মায়ের ভালো লাগছে কিনা ও জানে না, তখন জাস্ট এই জায়গাটা, এই জায়গাটা তোমরা দেখবে, হ্যাঁ ও বললো এখানে একটা পিম্পল বেরিয়েছে। পিম্পল সাধারণ জিনিস হতেই পারে, কেননা ওর যা লাইফস্টাইল তাতে পিম্পল হতেই পারে, ও যে ধরনের জাঙ্ক ফুড খায় তাতে হতেই পারে, সেটা বাদ দাও, পিম্পল অনেকেরই হয়, অয়েলি স্কিন। এবং যখন ও ঘুম থেকে উঠে বারান্দায় ভিডিও শুরু করে, মুখটা পুরো তেল তেল করে একদম অয়েলি স্কিন, তো সেক্ষেত্রে বাদ দাও, পিম্পল হতেই পারে, অনেকেরই হয়, সাধারণ ব্যাপার ওটা। কিন্তু এইখানে ওর যে মানে কি বলবো, এই জায়গাটা পুরো গালটা যে ছেয়ে গেছে, হাতের আঙ্গুল, পিঠ, গলা, ঘাড় এগুলো তো আছেই আমরা দেখতে পাচ্ছি, বাট ও যেহেতু বেশিরভাগ সময় ফিল্টার ইউজ করে সেই জন্য সবটা বোঝা যায় না, তো বেশিরভাগ সময় ফিল্টার ইউজ করে। তো যখন মানে মানে কি বলবো, সান রেটা যখন ওর মুখে পড়ে না, তখন ওর আসল চেহারাটা বা আসল রংটা বা আসল ওর কী কী গলতি ওর স্কিনে আছে সেগুলো কিন্তু বোঝা যায়। বারান্দায় যেহেতু ওর মানে কি বলবো, যেমন বৃষ্টি আসে তেমন কিন্তু রোদও আসে। তো আজকে যেহেতু রোদটা ওর মুখে পড়ছিল, তো পরিষ্কার এই জায়গাটাতে মানে এখন এই জায়গাগুলো ছেড়ে গিয়ে এইখানে দিয়েছে। ওর যেটা রূপের বড়াই, ওর রূপের বড়াই, তো সেই রূপের বড়াই, রূপের অহংকারের জন্যই তো ওর এত কিছু। কারণ সন্দীপকে আমরা দেখেছি সবসময় ছোট করতে। সন্দীপের পুরোনো ভিডিওতে দেখেছি, তোমার বউ কি কম সুন্দর, একটা শাড়ি পরেছিল, সন্দীপ বলছিল খুব ভালোই লাগে, সুন্দর লাগছে শাড়িটা পরে, তোমার বউ কি কম সুন্দর, তোমার বউ তো এমনিতেই সুন্দর। যে নিজেকে সুন্দর বলে তাকে আর কিছু বলার নেই। তো যাই হোক, ও কোন দিক থেকে সুন্দর আমার মনে হয় না, রংটা খুব সুন্দর এটা বলবো, আর কোনো কিছু সুন্দর নয়, না চোখ সুন্দর না নাক সুন্দর, আর কোনো কিছুই সুন্দর নয়। তো যাই হোক, সেই ও নিজেকে যে সুন্দর মনে করে সেইখানে হচ্ছে ভগবান ওর ধাব্বা বসিয়ে দিচ্ছে। হ্যাঁ, এইটা আমার মনে হয় এই যে এত ঘুরছে বেড়াচ্ছে কিনছে, তার আগে মনে হয় ওই একবারই গিয়েছিল ডাক্তার দেখাতে, কিন্তু ওটা দিনে দিনে কিন্তু আরও বেশি স্প্রেড করছে, যেটা পরিষ্কার ফিল্টার ছাড়া বোঝা যায়। আর দিনে দিনে মানে এখন মুখটাকে আক্রমণ করেছে, যেটা কিনা যেটা বেচেই ও কিনা খায়, যেটা ওকে বেচে খেতে হবে, এই যে প্রমোশন ভিডিওগুলো ওকে করতে হবে, পয়সা ইনকাম করতে হবে, নিজেকে নিজের পেট চালাতে হবে, প্লাস আরও দুটো ফ্যামিলিকে চালাতে হবে, সরকার ফ্যামিলি ওদিকে বক্রবর্তী ফ্যামিলি। তো সেখানে সেক্ষেত্রে তো এইগুলো ও মুখের পরে আসলে পরে ও কী করে কী করবে? আসলে পাপ বাপকে ছাড়ে না। তো এখন তো সন্দীপরা ওকে কিছু করতে পারছে না, ভগবান ওপর থেকে ওর গায়ে ধাব্বা লাগিয়ে দিচ্ছে, ধাব্বা ধাব্বা ধাব্বা, যে দেখ তোর রূপের এত অহংকার, রূপের অহংকার করে তুই সন্দীপকে চাষাভুষো, কালো ছেলে, দাঁতালো ছেলে, এই ধরনের কথা ও বিভিন্ন দালালের মারফত বলিয়েছে, বলাচ্ছে। তো সেক্ষেত্রে ভগবান ওকেই কী করে দিচ্ছে, এবং বরং সন্দীপকে আরও বেশি স্মার্ট লাগে, ও বেরিয়ে আসার পর আরও বেশি স্মার্ট লাগে। তবে ইদানিং সন্দীপ ডায়েট করছে, এক্সারসাইজ করছে, সেক্ষেত্রে সন্দীপকে আমার কাছে জানি না রোগা তো হয়েইছেই, বাট আমার কাছে কিন্তু ভালো লাগছে না। আমার কাছে সেই মানে কি বলবো, একটু শুকনো শুকনো, মন মরা, মানে চোখ মুখ ঢুকে গেছে এরকম লাগছে। রোগা তো অবশ্যই হয়েছে, সেটা ঠিক আছে, বাট এমনও লাগছে না। কিন্তু এই কয়েকদিন আগে যখন ও ডায়েটিংটা শুরু করেনি সেই সময়টা ওকে বেশি ভালো লাগছিল। তো যাই হোক, ও যেটা ভালো বুঝেছে সেটা করেছে, সেটা বাদ দাও। ও হয়তো ওর পেট কমাতে চাইছে, আরও রোগা হতে চাইছে, বাট ওর ওটা আগে যেটা ছিল সেটাই ঠিক ছিল। তবে হ্যাঁ, ফিট রাখার জন্য অবশ্যই এক্সারসাইজটা প্রত্যেক মানুষেরই দরকার, সেটা দরকার, সেটা ঠিক আছে। বাট ওই ডায়েটিংটা ওর জন্য মনে হয় না ঠিক আছে, ও যেটা ছিল সেটাই ঠিক আছে। বাট যার ডায়েটিংয়ের দরকার সে খেয়েই চলেছে, খেয়েই চলেছে, খেয়েই চলেছে, জাঙ্ক ফুড খেয়েই চলেছে। তো যাই হোক, সেটা পরের কথা। তবে একটা কথা বলি যে আর কেউ কিছু করতে না পারুক, ভগবান কিন্তু ওর পিছনে লেগে পড়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।